দেখ কালি মেখে আজকে মনে হয় ওই ওদের ওই ইয়ে ভাটির মধ্যে ঢুকেছিল, ছাই মেখেছে। এসে ওরাও গেছে।
তুমি কেমন হচ্ছে?
কুকুরের বাচ্চাগুলো বেশ বড় হয়ে গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে, তবে একটু ময়লা মেখেছে।
পুরো ছাই মেখে রস হতে ওখান থেকে দাঁড়িয়ে পড়েছে।
পাশেই যে আমাদের এখানে ঠাকুর পোড়ায় ভাটি, সেই ভাটির ছায়ের মধ্যে ঢুকে শুয়েছিল, যার জন্য গায়ের মধ্যে ছাই লেগে।
দিয়ে
আর দেখুন তিনজন মিলে কি করছে, চারজন ছিল আর একজনকে কেউ হয়তো নিয়ে গেছে পোষার জন্য।
আরেকটা একটা দেয়।
শুভ সকাল বন্ধুরা, সাগর পাপিয়া ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার আর মেয়ে ঘুম থেকে উঠলো সকাল 6টা বাজে। ওর শরীরটা ভালো না, ওকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। আর আসলাম এদিকে একটু হাঁটতে হাঁটতে পুকুর ধারে, চল বাড়িতে যাওয়া যাক। সকালবেলা মাছওয়ালা মাছ দিয়ে গেছে, তো মাছগুলো কাটা বাছা করতে হবে, চলুন যাওয়া যাক।
কি বড় একটা প্যাকেট দিয়ে দিয়েছে।
সবই বাটা মাছ, ছোট বড় মিশিয়ে বাটা মাছ আছে, আর একটাই তেলাপিয়া মাছ আছে। তো এখানে মাছগুলো কাটতে বসেছি, ওইদিকে মেয়েকে বিছানা গোছাতে বলেছি, ও ওই যে বিছানাপত্রগুলো গুছিয়ে নিচ্ছে। উপরে ছেলে এখনও ঘুমাচ্ছে, আমি এই যে নিচের বিছানাটা তুলছি আর আমি ওইদিকে মাছ কাটছি। মাছগুলো ধোয়া বাছা করে রেখেই চলে এসেছি উনুনটাকে লেপতে, ভাত বসাতে হবে, ছেলে স্কুলে যাবে। উনুনটা লেপার সঙ্গে সঙ্গে উনুনের ধারটাও লেপে নেবো, কারণ এই উনুন পাড়ায় বসে মাছ কাটছিলাম, আঁশ টাশ পড়েছে, তো উনুনের ধারটাও ঠিকঠাক করে লেপে নিলাম। আর এই যে মেয়ে কাদার মধ্যে পা দিয়ে চটি ছিঁড়ে ফেলেছে, আর হাজব্যান্ড চটিতে মানে আঠা লাগিয়ে দিচ্ছে, মানে আপাতত পরার জন্য। উনুন জ্বালিয়ে দিয়েছি, ভাতের হাঁড়িটাও বসিয়ে দেবো। ভাত বসিয়ে দিয়ে আবার ঘরে যাব, ওইদিকে মাছ ভাজবো, বেগুন ভাজবো, ছেলে খেয়ে স্কুলে যাবে। আর এই যে বরমশাই নিয়ে চলে এসছে একখানা পেঁপে, আর এই পেঁপেটা দেখুন নিজের হাতেই কেটে এখন খেতে বসবে।
না গলা না ডাটা।
করেছিস তুই যা করেছিস আমার সাথে,
ওকেও বাজে করা হচ্ছে।
চিটিং এর খাতায় তুই আসবি। কাজ করছি ডান হাতে, অথচ ক্যামেরায় দেখে মনে হচ্ছে আমি বাঁ হাত দিয়ে কাজ করছি।
বেশ করেছে।
ক্যামেরাটা সোজাভাবে লাগালে এমনই ডান হাত থেকে বাঁ হাত দেখায়, আর পেছন ক্যামেরায় ভিডিও করলে তো ঠিকঠাকই লাগে, যেমন এখন লাগছে।
ভাত করেছিলাম তো উনুন পাড়ে কাঠের গুঁড়ো টুড়ো পড়ে আছে, তো সেগুলো একটু ভালো করে ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
মেয়েকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব বললাম সকালবেলা উঠেই, কিন্তু আজকে ডাক্তার, যে ডাক্তারকে ওকে দেখাবো সেই ডাক্তার আজকে বসবে না, কালকে বসবে, তো কালকে নিয়ে যাব। আজ আর মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হলো না। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, তো কিছু এঁঠো জল সবজির খোসাই বালতিটার মধ্যে রাখি। আর এখানে বাইরে যে ভাত রান্না করেছিলাম সেই ভাতের ফ্যানটা এই ডেস্কিটার মধ্যে ছিল, আর কিছু পেঁয়াজের আলুর খোসা সেগুলো এর মধ্যে ঢেলে নিলাম। এখন এগুলো ফেলতে যাব।
প্রচণ্ড গরম পড়েছে, আর এই যে ময়লা এঁঠো জল ফেলতে এসছি, জঙ্গলের মধ্যে ফেলে দেবো। কেমন শ্যাওলা,
পুকুর ধারেই এসেছিলাম, তো ভাবছি বালতিটা পুকুর থেকেই ধুয়ে নিয়ে যাই, বাড়িতে জলের সমস্যা। তো এই দেখুন হাত দিয়ে শ্যাওলাটা সরালাম, কিন্তু জল একদম ঘোলা। তো এটা জলের বালতি ধোয়া যাবে এই জলে, যেহেতু এই বালতিটায় অন্য কোনো কাজ করি না।
মুখ পুরো ঘেমে গেছে, ঘাম চোখের মধ্যে ঢুকছে। জামা কাপড় কেচে রাখা রয়েছে, ওগুলো এখন ধুয়ে ধুয়ে মেলতে হবে।
ঘরে শুধু জল আছে এই কালো ড্রামটাতে, মানে এই জলটা তুলে রাখি সবজি টবজি ধোয়ার জন্য। তো বড় ড্রামে আজকে জল নেই, তো এই যে এই জলটা নিয়ে নিয়ে এখন এই জামা কাপড়গুলো ধুয়ে মেলে দেবো, কারণ বেলা চলে গেলে আর জামা কাপড় শুকাবে না গরমকালেও। তো রোদ থাকতে থাকতে জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিয়ে নিই। তো বন্ধুরা, আমার এই গ্রামীণ জীবনযাপন আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু একটা লাইক করেন না। একটা লাইক করতে কি নেট ফুরিয়ে যায় বন্ধুরা? যায় না তো। প্লিজ একটা লাইক করবেন।
ঘরে এত গরম আর এত মানে পাখার হাওয়াও গরম, তো ঘরে আর থাকা যাচ্ছে না। যাচ্ছি ঠান্ডা জায়গার সন্ধানে, দেখা যাক কোথায় যাওয়া যায়। আর এই যে কিছু বাসি ফুল, এগুলো জলে ফেলে দেবো, পড়ে গেল, তুলে দাও তো। ওইটা আনলে না। আরে ঘরে বালতির ওপরে ইয়ে রেখেছি, লুঙ্গিটা বসবে। ঠান্ডা জায়গা, কলা বাগান, কলা বাগানের সাইডেই পুকুর, আর এইদিকে হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা আসে। ওই দিকটায় হাওয়া দিচ্ছে, ওইদিকে জলটা কাচের মতো পরিষ্কার দেখুন বন্ধুরা। আর যত নোংরা, মানে যেদিকে আমাদের ঘাট স্নান করি সেই দিকটায় এসে বসে আছে। মানে কেউ যদি পুকুরের ওই সাইডটা নামে দিব্যি স্নান করা যাবে, জল একদম পরিষ্কার। এগুলো ফেলে দিই এখানে।
ঘরে ড্রামে বালতিতে কিছুতেই জল নেই, কালকে জল তাড়াতাড়ি চলে গেছিলো আর বড় ড্রামটা ভরেনি।
আর ওই যে দেখুন ও আসছে, একটা ছেঁড়া লুঙ্গি রেখে এসেছিলাম পেতে বসার জন্য, তো সেই লুঙ্গিটাই নিয়ে আসছে।
এই তো, এই যে সামনে ক্যামেরা করা তো।
একটা করে দেবে?
মাঠে জোন আসলে টিফিন দেয় না খেতে, এরকম বস্তা, হ্যাঁ জলে বোতল।
তুই এটা নিয়ে তুই দাম।
রিয়া কি নিয়েছে? কই কেক? এই যে এটা আমার, ওদের সবার খাওয়া হয়ে যাবে তারপরে খুলবো।
চড়ক পুজোর ঠাকুর এসছে, আমি কলাবাগান থেকে এসেই দেখি বাড়িতে চড়ক পুজোর ঠাকুর এসছে, আর আমি তাড়াতাড়ি করে গা ধুতে গেছি, কিন্তু আমি গা ধুয়ে আসার আগেই ওরা চলে গেছে। আর সিধে না নিয়ে বাড়ি থেকে চলে যাওয়ার কারণে আমার ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটুকুই।